ভাইয়ের নাম তো মনে হয় অঙ্কুর লেখা আছে।
জি।
একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব, মহিষ-প্রজনন খামার কোথায় অবস্থিত? এটা 10 সেকেন্ড সময়, আপনি একটু চিন্তা করে বলবেন।
বাগেরহাটে।
বাগেরহাট। তো বাগেরহাট এটা মানে অনেকের মনে থাকে, অনেকের মনে থাকে না, সাধারণ জ্ঞান তো অনেক। তো এখানে একটা মনে রাখার টেকনিক দিবেন, যে দেওয়ার চেষ্টা করবেন। আমরা একটা দেবো, আপনি একটা দিবেন, দর্শক আর একটা দিবে। যে
আমি মনে করি যে যেকোনো কিছু মানে পড়ার সাথে সাথে আমরা ওটা বারবার লিখতে পারি। লেখার মাধ্যমে আমার মনে থাকবে ওটা।
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে আমরা এমন একটা টেকনিক দেওয়ার চেষ্টা করব যেন আজীবন মনে থাকে।
এরকম কিছু হবে।
আচ্ছা, আমরা একটা কমন জিনিস পড়ছিলাম না, যে ওই আপনার কারকে বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে বাঘে মহিষে এক ঘাটে জল খায়,
জি। ও আচ্ছা, হ্যাঁ, এভাবে মনে রাখতে পারি। ঠিক আছে।
মানে তাহলে মনে থাকবে।
জি।
এখানে মহিষ-প্রজনন খামার কোথায় অবস্থিত? বাগেরহাট। তাহলে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, তাহলে বাঘে মহিষে, এইভাবে মনে রাখতে পারি আমরা। আচ্ছা, তাহলে এটা আপনার কাছে কেমন লাগলো?
ভালো লাগলো। না, ঠিক আছে। এভাবে আমরা আসলে মনে রাখতে পারি। আমি এভাবে চেষ্টা করবো এভাবে মনে রাখার জন্য।
এইভাবে আমরা ওয়ার্ডের ভিতর থেকে অ্যান্সার গুলো আনলেই হলো। মহিষ কথাটা উচ্চারণ হলেই আমরা বুঝতে পারতেছি যে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, তাহলে মনে থাকবে।
জি, ধন্যবাদ।
আচ্ছা, ওকে, thank you.